Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের যারা এবছরে উচ্চ মাধ্যমিক দেবে আমি তোমাদের সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছি। ইতিমধ্যে আমি তোমাদের Bengali, geography, philosophy, history, pol science, nutrition, education, EVS সব জায়গা থেকে আমি এমসিকিউ দিয়ে দিয়েছি। যার যেমন সাবজেক্ট সে হিসাবে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার আমি তোমাদের এই nutrition থেকে এমসিকিউ দেওয়ার পর আজকে এসএকিউর কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে লং কোশ্চেন সাজেশন দিয়ে দেবো। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, অস্থি মজ্জার ত্রুটির কারণে কোন প্রকার রক্তকল্পতা দেখা যায়? অস্থি মজ্জার ত্রুটির কারণে অ্যাপ্লাস্টিক রক্তকল্পতা দেখা যায়। বাণিজ্যিক ওআরএস সোডিয়াম বাইকার্বনেটের পরিমাণ কত? বাণিজ্যিক ওআরএসে সোডিয়াম বাইকার্বনেটের পরিমাণ 2.5 গ্রাম। দেশে কোন খাদ্য কতটা উৎপন্ন হয় তা কোন পদ্ধতি থেকে জানা যায়? দেশে কোন খাদ্য কতটা উৎপন্ন হয় তা ব্যালেন্স শিট পদ্ধতি থেকে জানা যায়। জন্মের সময় গড় ভারতীয় শিশুর দৈহিক আদর্শ ওজন কতটা পরিমাণ হয়? জন্মের সময় গড় ভারতীয় শিশুর দৈহিক আদর্শ ওজন 2.5 কিলোগ্রাম থেকে 3 কিলোগ্রাম হয়ে থাকে। পেপটিক আলসারের জন্য দায়ী জীবাণুটির নাম কি? পেপটিক আলসারের জন্য দায়ী জীবাণুটির নাম হলো হেলিকোব্যাক্টর পাইলোরি। আলো আঁধারি পরীক্ষা কাকে বলে? ভিটামিন এর অভাবজনিত অবস্থা পরিমাপের একটি সহজ পরীক্ষা হলো আলো আঁধারি পরীক্ষা। প্রস্থেটিক গ্রুপ কাকে বলে? উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে প্রস্থেটিক গ্রুপ বলে। শিশুর যকৃতে কোন উপাদান জমলে হিমোসিডারোসিস হয়? শিশুর যকৃতে লোহা উপাদান জমলে হিমোসিডারোসিস হয়। ক্ষুদ্রান্তে ফ্যাট কণা শোষণের জন্য যে অণু উৎপন্ন হয় তার নাম কি? ক্ষুদ্রান্তে ফ্যাট কণা শোষণের জন্য যে অণু উৎপন্ন হয় তার নাম হলো কাইলোমাইক্রন। বিশ্ব স্বাস্থ্য দিবস কোন দিন পালন করা হয়?
বিশ্ব স্বাস্থ্য দিবস 7 এপ্রিল পালন করা হয়। ফলিত পুষ্টি প্রকল্প কত খ্রিস্টাব্দে এবং কোথায় চালু হয়? ফলিত পুষ্টি প্রকল্প 1959 থেকে 60 খ্রিস্টাব্দে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে চালু হয়। SNP এর সম্পূর্ণ রূপটি কি? SNP এর সম্পূর্ণ রূপটি হল special nutrition programme. 1500 kilo calorie তাপশক্তির জন্য কত গ্রাম কার্বোহাইড্রেটের প্রয়োজন? 1500 কিলো ক্যালোরি তাপশক্তির জন্য 375 গ্রাম কার্বোহাইড্রেটের প্রয়োজন। খাদ্যদ্রব্যের মান বজায় রাখার জন্য ভারত সরকার দ্বারা প্রবর্তিত সার্টিফিকেশন মার্ক স্কিমটির নাম কি? খাদ্যদ্রব্যের মান বজায় রাখার জন্য ভারত সরকার দ্বারা প্রবর্তিত সার্টিফিকেশন মার্ক স্কিমটির নাম হলো আর্ক মার্ক। একটি পলিমারিক খাদ্যের উদাহরণ দাও। একটি পলিমারিক খাদ্যের উদাহরণ হলো হেলথ ড্রিঙ্কস। CFTRI এর সম্পূর্ণ রূপটি কি? CFTRI এর সম্পূর্ণ রূপটি হলো Central Food Technological Research Institute. AVA কথাটির সম্পূর্ণ কথাটি কি? AVA এর কথাটির সম্পূর্ণ কথাটি হলো অডিও ভিজুয়াল অ্যাডস। রক্তে কিটোন বস্তুর পরিমাণ বৃদ্ধি পেলে সেই অবস্থাকে কি বলে? রক্তে কিটোন বস্তুর পরিমাণ বৃদ্ধি পেলে সেই অবস্থাকে কিটোসিস বলে। অ্যামাইলোলাইটিক উৎসেচকের কাজ কি? অ্যামাইলোলাইটিক উৎসেচক কার্বোহাইড্রেট পরিপাক করে। ডায়ালিসিস বলতে কি বোঝো? যে পদ্ধতিতে দেহের ক্ষতিকারক বিপাকীয় পদার্থকে দেহ থেকে নির্গত করা হয় তাকে ডায়ালিসিস বলে। ইউরোলিথিয়াসিস কাকে বলে? বৃক্ক অথবা মূত্রথলিতে পাথর সৃষ্টির পদ্ধতিকে বলা হয় ইউরোলিথিয়াসিস। যক্ষ্মা রোগের জীবাণুটির নাম কি? যক্ষ্মা রোগের জীবাণুটির নাম হলো মাইক্রো ব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামক একটি জীবাণু। ব্রাইন কি? অধিক লবণযুক্ত জলকে ব্রাইন বলে। UNICEF সম্পূর্ণ কথাটি কি? UNICEF সম্পূর্ণ কথাটি হলো United Nation International Children's Emergency Fund. CSSM এর সম্পূর্ণ কথাটি কি? CSSM সম্পূর্ণ কথাটি হলো Child Survival and Safe Motherhood.
সকল ধরনের রঙিন ফল সংরক্ষণ করার জন্য কি ব্যবহার করা হয়? সকল ধরনের রঙিন ফল সংরক্ষণ করার জন্য সোডিয়াম বেনজোয়েট ব্যবহার করা হয়। একজন প্রসূতি নারীর দৈনিক লৌহের প্রয়োজনীয়তা কত? একজন প্রসূতি নারীর দৈনিক লৌহের প্রয়োজনীয়তা 21 mg। Lysozyme কি? লাইসোজাইম হলো লালারসে উপস্থিত একটি জীবাণু ধ্বংসকারী উৎসেচক। T3 ও T4 হরমোনের সম্পূর্ণ নাম কি? T3 try iodothyronine আর T4 হচ্ছে থাইরক্সিন অথবা টেট্রা আয়োডোথাইরোনিন। পাস্তুরাইজেশন পদ্ধতিতে দুধ সংরক্ষণের উদ্দেশ্য কী? পাস্তুরাইজেশন পদ্ধতিতে দুধ সংরক্ষণ করলে রোগ জীবাণু ধ্বংস হয় এবং সংক্রমণ প্রতিহত হয়। পার্নিসিয়াস রক্তাল্পতার কারণ কি? পার্নিসিয়াস রক্তাল্পতার কারণ ভিটামিন B12 বা সায়ানোকোবালামিনের অভাব। NNMB এর পুরো কথাটি কি? NNMB এর পুরো কথাটি হলো ন্যাশনাল nutrition মনিটরিং ব্যুরো। পাকরসের কোন উপাদানটি অ্যান্টিসেপটিকের কাজ করে? পাকরসের HCl উপাদানটি অ্যান্টিসেপটিকের কাজ করে। BMR পরিমাপক যন্ত্রটির নাম কি? BMR পরিমাপক যন্ত্রটির নাম বেনেডিক্ট রড অ্যাপারেটাস। পেপটিক আলসারের পাকস্থলীর ক্ষতিগ্রস্ত পর্দাটির নাম কি? পেপটিক আলসারে পাকস্থলীর ক্ষতিগ্রস্ত পর্দাটির নাম হলো মিউকাস। কোরিচক্র নিয়ন্ত্রণকারী দুটি হরমোনের নাম লেখো। কোরিচক্র নিয়ন্ত্রণকারী দুটি হরমোন হলো ইনসুলিন, গ্লুকাগন। FWP এর সম্পূর্ণ রূপটি কি? FWP এর সম্পূর্ণ রূপটি হলো ফুড ফর ওয়ার্ক প্রোগ্রাম। কোন রাসায়নিক সংরক্ষণ দ্বারা কাঁচা আম সংরক্ষণ করা হয়? পটাশিয়াম মেটাবাইসালফাইট নামক রাসায়নিক সংরক্ষক দ্বারা কাঁচা আম সংরক্ষণ করা হয়। টপ মিল্ক বলতে কি বোঝো? কোনো প্রাণীর দুধ, যেমন গরু, মোষ, ছাগল ইত্যাদি তরল দুধকে টপ মিল্ক বলা হয়। পিত্তরসে উপস্থিত পিত্ত লবণগুলির নাম লেখো। পিত্তরসে উপস্থিত পিত্ত লবণগুলি হলো সোডিয়াম টরোক্লোরেট, সোডিয়াম গ্লাইকোকোলেট। কাইম কি?
পাকস্থলীতে অবস্থিত অর্ধপাচিত খাদ্যকে কাইম বলে। পিত্ত কোন অঙ্গে উৎপন্ন হয়? পিত্ত যকৃতে উৎপন্ন হয়। ব্লাঞ্চিংয়ের সুবিধা কি? ব্লাঞ্চিংয়ের সুবিধা হচ্ছে ব্লাঞ্চিংয়ের ফলে খাদ্যস্থ রোগ জীবাণু নিষ্ক্রিয় হয়। মাতৃদুগ্ধের প্রধান প্রোটিনের নাম লেখো। মাতৃদুগ্ধের প্রধান প্রোটিনের নাম হলো ল্যাক্টো অ্যালবুমিন। ইউরেমিয়া কি? রক্তে রেচন পদার্থের পরিমাণ বৃদ্ধি পাওয়াকে ইউরেমিয়া বলা হয়। টমেটো কেচাপ তৈরি করার জন্য কোন সংরক্ষণ ব্যবহৃত হয়? টমেটো কেচাপ তৈরি করার জন্য অ্যাসেটিক অ্যাসিড ব্যবহৃত হয়। অপুষ্টি কি? খাদ্যে এক বা একাধিক উপাদানের অভাব বা আধিক্য ঘটলে যে অবস্থার সৃষ্টি হয় তাকে অপুষ্টি বলে। মানুষের চোখের রেটিনাতে অবস্থিত দুই প্রকার আলোক সংবেদী কোষের নাম লেখো। মানুষের চোখের রেটিনাতে অবস্থিত দুই প্রকার আলোক সংবেদী কোষের নাম হলো রড কোষ আর কোন কোষ। জীব সংরক্ষণ ঘোল কি? লবণ ও চিনির শরবতকে জীবন রক্ষক ঘোল বলা হয়। গয়টার কি? খাদ্যে আয়োডিনের ঘাটতি হলে থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, এই অবস্থাকে গয়টার বলে।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের nutrition এর এসএকিউর কোশ্চেন বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এসএকিউ করে দিয়েছি, এমসিকিউ করে দিয়েছি, এবারে লং কোশ্চেন তোমাদের আমি আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।